হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনার হচ্ছে ঢাকা VFS global থেকে কী পরিমাণ পাসপোর্ট ডেলিভারি হয়েছে এবং কী পরিমাণ ভিসা আজকে হয়েছে সেই বিষয়টা আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং এর পাশাপাশি আজকে কী পরিমাণ পাসপোর্ট তারা জমা নিয়েছে সেই বিষয়টাও তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই মনে রাখবেন, আজকে আমরা শুধুমাত্র এই ভিডিওতে ঢাকা VFS global নিয়ে আলোচনা করব। সিলেট এবং চট্টগ্রাম VFS গ্লোবালের যে আপডেটটা সেটা এর পরবর্তীতে আপলোড করা হবে। আপনারা যদি চান সিলেট বা চট্টগ্রাম VFS global update জানতে, তাহলে সেই ভিডিওটা দেখে নেবেন, তাহলে অবশ্যই সেই বিষয়টা জানতে পারবেন। তো viewers, Classic Zone YouTube channel এবং Classic Zone ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সকল আপডেটগুলো আপনারা সবার আগে আমাদের এই চ্যানেলে বা পেজে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকে ঢাকা VFS গ্লোবালে পাসপোর্ট ডেলিভারির সংখ্যা কিছুটা বেশি ছিল, তবে আশানুরূপ খুব বেশি পরিমাণ ছিল না। আমরা প্রতিনিয়ত দেখি 60 থেকে 70টার মতো পাসপোর্ট তারা ডেলিভারি দেয়, তবে আজকে পাসপোর্ট ডেলিভারি পরিমাণ কিছুটা বৃদ্ধি পেয়েছে। আজকে প্রায় 90টার মতো পাসপোর্ট ঢাকা VFS global থেকে ডেলিভারি করা হয়েছে। তবে আশার বাণী এই হচ্ছে যে যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছিলেন তাদের ভুক্তভোগীর দিন প্রায় শেষ হয়ে আসতেছে বা তাদের যে ভোগান্তি সেটা নিরসন হতে চলেছে। কারণ হচ্ছে আজকে আমরা প্রচুর পরিমাণে মানুষকে তাদের পাসপোর্টগুলো জমা দিতে দেখেছি এবং আজকেও প্রচুর পরিমাণ মানুষ অ্যাপয়েন্টমেন্টের জন্য মেসেজ পেয়েছে, সে সংবাদও আমরা পেয়েছি। তো এই যে আজকে এত বেশি পরিমাণ মানুষ অ্যাপয়েন্টমেন্ট পেয়ে পাসপোর্ট জমা করলো, আজকে প্রায় 2 শতাধিক মানুষ তাদের পাসপোর্টগুলো VFS গ্লোবালে জমা করতে পেরেছে। এবং আপনারা এখন স্ক্রিনে যে ভিডিওটা ভাসতেছে এই ভিডিওটা দেখলে আপনারা বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন যে আজকে কি পরিমাণ মানুষ VFS গ্লোবালে এসেছে। দেখতে পাচ্ছেন বিশাল লম্বা লাইন কিন্তু আজকে হয়েছে ঢাকা VFS গ্লোবালে। তো বলাই যায় আজকে অনেক বেশি পরিমাণ মানুষ তাদের পাসপোর্টগুলো জমা করতে পেরেছে। তো যারা এখনও পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, একটু ধৈর্য ধরুন, আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে অ্যাপয়েন্টমেন্টগুলো তারা দিয়ে দিবে এবং আপনারা পাসপোর্টগুলো জমা করতে পারবেন। আর আপনারা একটা বিষয় জেনে খুশি হবেন, সেটা হচ্ছে বর্তমান সময়ে বা 2025 সালে যারা জব ক্যাটাগরিতে বা ফ্যামিলি ক্যাটাগরিতে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে তাদের কিন্তু ভোগান্তির শিকার হতে হচ্ছে না। তারা পাসপোর্ট জমা করার কিছুদিনের মধ্যেই ভিসাগুলো পেয়ে যাচ্ছে, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার 2-3 দিনের মধ্যেই তারা পাসপোর্টগুলো জমা করতে পারতেছে। আর পাসপোর্ট জমা করার কিছুদিনের মধ্যেই তারা ভিসাগুলো পেয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা যদি আর কিছুদিন অপেক্ষা করেও আপনাদের অ্যাপয়েন্টমেন্টগুলো পান, সেক্ষেত্রে আপনারা খুব দ্রুত ভিসাগুলো পেয়ে যাবেন। বর্তমানে পাসপোর্ট অ্যাপয়েন্টমেন্ট পেয়ে পাসপোর্ট জমা করার 10 থেকে 15 দিনের মধ্যেই কিন্তু ভিসাগুলো হয়ে যাচ্ছে।
আর যারা পূর্ববর্তীতে তাদের পাসপোর্টগুলো জমা করে রেখেছিলেন, অর্থাৎ 2023 সাল বা 2024 সালে পাসপোর্টগুলো জমা করে রেখেছিলেন, তাদেরও পাসপোর্ট মোটামুটি ডেলিভারি হচ্ছে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা আজকের যে ডেলিভারি আপডেট সেটা বিষয়ে জেনে নেই। তো আজকে ঢাকা VFS global থেকে টোটাল 90টার মতো পাসপোর্ট ডেলিভারি হয়েছে,
যার মধ্যে আজকে হচ্ছে আপনার স্পন্সর এবং এগ্রিকালচার এই দুই ক্যাটাগরিতে ভিসা হয়েছে 15টা, অর্থাৎ জব ক্যাটাগরিতে টোটাল 15টা পাসপোর্টে ভিসা হয়েছে, যার মধ্যে স্পন্সর ক্যাটাগরিতে ভিসা হয়েছে আজকে 9টা। এবং এই 9টা পাসপোর্টের মধ্যে আপনার হচ্ছে 2023 সালের আজকে 2টা পাসপোর্টে ভিসা হয়েছে এবং 2025 সালে আজকে 2টা পাসপোর্টে ভিসা হয়েছে। তো 2025-এর 2টা পাসপোর্টের মধ্যে একটা ছিল ফেব্রুয়ারি মাসে জমা করা এবং একটা ছিল মার্চ মাসে জমা করা। আর 2024 সালে আজকে বাকি 5টা পাসপোর্টে ভিসা হয়েছে। তো জব ক্যাটাগরিতে যে 9টা পাসপোর্টে ভিসা হয়েছে স্পন্সরের, তো এর মধ্যে আমরা 3টা শহরের আপডেট জানতে পেরেছি যে 3টা শহর থেকে ভিসা হয়েছে। এর মধ্যে রাগুসা থেকে ভিসা হয়েছে, টরেন্টো থেকে ভিসা হয়েছে এবং ভেনিস থেকে ভিসা হওয়ার আপডেট আমরা পেয়েছি। এবং এর পাশাপাশি এগ্রিকালচার ক্যাটাগরিতে যে 6টা পাসপোর্টে ভিসা হয়েছে, এর মধ্যে 2023 সালের নভেম্বর মাসে একটা পাসপোর্টে ভিসা হয়েছে, যেটা হচ্ছে আপনার রাগুসা শহর থেকে ভিসা হয়েছে। এবং এর পাশাপাশি 2024 সালে আজকে 4টা পাসপোর্টে ভিসা হয়েছে এবং 2025 সালের একটা পাসপোর্টে ভিসা হয়েছে। তো এই টোটাল 6টা পাসপোর্টে আজকে ঢাকা VFS global থেকে ভিসাগুলো হয়েছে। এবং এর পাশাপাশি আজকে ট্যুরিস্ট ক্যাটাগরিতে অনেক ভিসা হয়েছে, যা শুনে আপনারা অবাক হবেন। ট্যুরিস্ট ক্যাটাগরিতে আজকে প্রায় 16 থেকে 17টার মতো পাসপোর্টে ভিসা হয়েছে। ওভারঅল কিন্তু কখনোই এত পাসপোর্ট ভিসা হওয়া আমরা দেখি না ট্যুরিস্ট ক্যাটাগরির ক্ষেত্রে। তো আজকে মোটামুটি অনেক ভিসা হয়েছে। এবং স্টুডেন্ট ক্যাটাগরিতে আজকে প্রায় 5টার মতো ভিসা হয়েছে। আর একটা কথা বলি, সেটা হচ্ছে ট্যুরিস্ট ক্যাটাগরিতে যে এতগুলো পাসপোর্টে ভিসা হয়েছে, এর মধ্যে ম্যাক্সিমাম পাসপোর্ট অর্থাৎ প্রায় 15টার মতো পাসপোর্ট ছিল 2025 সালে জমা করা, আর বাকি 2-3টা পাসপোর্ট 2024 সালে জমা করা ছিল, সেগুলো ভিসা হয়েছে। তো স্টুডেন্ট ক্যাটাগরিতে যে 5টা পাসপোর্টে ভিসা হয়েছে, এর মধ্যে 2024 সালে ছিল 2টা এবং বাকি 3টা ছিল 2025 সালে জমা করা। আর এর পাশাপাশি ফ্যামিলি ক্যাটাগরিতে আজকে 15টা পাসপোর্টে ভিসা হয়েছে, যার মধ্যে 2023 সাল, 2024 সাল এবং 2025 সাল সবই ছিল, অর্থাৎ তারা মিক্স করে সকল পাসপোর্ট বন্টন করার বা ভিসা দেওয়ার চেষ্টা করেছে। আর এর পাশাপাশি ভিসা হয়নি এরকম পাসপোর্টের সংখ্যা ছিল আজকে প্রায় 30 থেকে 32টার মতো। এগুলোর মধ্যে 2023, 24, 25 সকল সালই ছিল যারা ভিসাগুলো পায়নি। তো ভিউয়ার্স, এই ছিল মূলত ঢাকা VFS global থেকে পাওয়া আজকের পাসপোর্ট ডেলিভারি সংক্রান্ত যাবতীয় আপডেট। আর এর পাশাপাশি আপনারা জানবেন ঢাকা VFS global থেকে কিন্তু রিটার্ন পাসপোর্ট ডেলিভারি করা হয়। তো আজকে ঢাকা VFS global থেকে রিটার্ন পাসপোর্ট আজকে ডেলিভারি হয়েছে প্রায় 6টা, আর রিটার্ন পাসপোর্ট রিজেকশনের পরিমাণও ছিল প্রায় 10টার মতো। তো এই হচ্ছে ঢাকা VFS global থেকে পাওয়া আজকে আমার কাছে থাকা সর্বশেষ আপডেট। আর যারা এখনও পর্যন্ত ফেসবুক পেজটি জয়েন হননি, অবশ্যই ফেসবুক পেজটি জয়েন হয়ে যাবেন, কারণ আমার যে আগের ফেসবুক পেজটি ছিল সেটা কিন্তু বর্তমানে বন্ধ। নতুন একটি ফেসবুক পেজ খোলা হয়েছে Classic Zone নামে। আমি ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আমি ফেসবুক পেজে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে সরাসরি আমাদের ফেসবুক পেজে জয়েন হতে পারবেন। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।